ভাঙা হৃদয়ে আপনারা প্রথমের দিকে যে দৃশ্যটি দেখবেন, এই নাটকে কে কে রয়েছে, কি পার্ট রয়েছে সেটি আমি আপনাদেরকে বলবো। তো এখানটা মেন ক্যারেক্টার রয়েছে sofik এবং tuhina। আপনারা অনেকেই দেখেছেন, এখন কিন্তু sofik সে কিন্তু পল্লীগ্রাম টিভিতে কাজ করা শুরু করেছে, আর সেই Sofik-এর সঙ্গে কিন্তু এটা হলো দ্বিতীয় নম্বর ভিডিও। আর বন্ধুরা, এখানটি প্রথমের দিকে কিন্তু Sofik-এর ভাই ছিল সেই শাহিন, এবং এদিকে কিন্তু তার সঙ্গে ইয়াসিনের সঙ্গে কিন্তু Tuhina-র দেখা হয় একটি কলেজে, এবং সেই কলেজের মধ্যে সে কিন্তু তাকে কিন্তু বিরক্ত করে Tuhina-কে, এবং tuhina তাকে কিন্তু একটি থাপ্পড় মারে। এরপরে কিন্তু তুই যে ইয়াসিন ছিল সে কিন্তু বলতে থাকে যে তুই আমাকে মারলি, দাঁড়া এখনই আমার দাদাকে ডেকে নিয়ে আসছি, এরকম বলে সে কিন্তু Sofik-কে ডেকে নিয়ে যায়। এবং sofik বলে যে কী হয়েছে এরকম বলে, এবং বলে যে তুমি প্রথমের দিনকে এসে তুমি আমার ভাইয়ের গায়ে হাত তুলেছো, এরকম বলে তাকে কিন্তু মারতে যায়। এবং মারার পর মানে এখানটি সে ভালোভাবে সে কিন্তু জিজ্ঞাসা করে, এবং জিজ্ঞাসা করার পর সে কিন্তু জানতে পারে যে আসলে দশটা রয়েছে তার ভাই Sofik-এর। তো sofik সে তখন কিন্তু তার ভাইকে একটি থাপ্পড় মারে এবং তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং বলে যে এরপরে যদি তুই যদি ভুল করিস তাহলে তোকে কিন্তু এই কলেজ থেকে বের করে দেবো, এরকম বলে। এবং তার ভাই সে কিন্তু সেই Tuhina-কে সে কিন্তু অনেকটা ভালোবেসে ফেলে, এবং Tuhina-কে সে কিন্তু বলতে থাকে যে আমি তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি এবং আমি তোমার সঙ্গে সংসার করতে চাই, এরকম সে তখন বলতে থাকে। এই কথা শোনার পর tuhina বলে যে ঠিক আছে আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি, এরকম বলতে থাকে। কিন্তু হঠাৎ একদিন দেখতে পাই যে tuhina একটি বাইজির বাইজির কাজ করে এবং সে কিন্তু নাচ গান করে এবং সেখানটি কিন্তু অনেকগুলো টাকা নেয়। এটা দেখার পর sofik অনেকটা রেগে যায় এবং তাকে কিন্তু একটি থাপ্পড় মারে এবং তাকে কিন্তু বাইরে নিয়ে এসে জিজ্ঞাসা করতে থাকে তুমি এই কাজ কেন করছো, আমি তো তোমার কাছে ভালোবাসা পেতে চেয়েছিলাম, তুমি এই কাজ কেন করছো, এরকম বলতে থাকে। এরপরে কিন্তু সে কিন্তু জবাব দেয় যে আমার মা নাচ গান করে কিন্তু আমি সে অসুস্থ সেই কারণে এসেছি, এরকম বলতে থাকে। এবং বলে যে তুমি যদি আমাকে যদি বিয়ে করতে চাও তাহলে কিন্তু আমি এই কাজ ছেড়ে দেবো, এরকম বলতে থাকে। এরপরে কিন্তু sofik সে কিন্তু তাকে কিন্তু বিয়ে করে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর সে কিন্তু তাদের সংসারটা ভালোভাবে চলছিল। কিন্তু হঠাৎ কিন্তু তার বোনই সে কিন্তু riyaj সে কিন্তু চলে আসে তাদের বাড়িতে, এবং সেই সময় কিন্তু riyaj দেখেই কিন্তু ওকে চিনতে পারে, বলে যে এই তো সেই বাইজির মেয়ে, এরকম বলতে থাকে। এবং তার শাশুড়িকে কিন্তু বলে দেয়, riyaj-এর মাকে সে কিন্তু বলে দেয় এই হলো সেই বাইজি যে নাচ গান করে এবং সে কিন্তু অনেকগুলো টাকা নেয়, এরকম বলতে থাকে। এইসব বলার পর সে কিন্তু তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয় Tuhina-কে, এবং Tuhina-কে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় এবং tuhina আবারও সেই কাজে লিপ্ত হয়ে যায় এবং যে কাজ সে করতো নাচ গান সেই কাজে কিন্তু সে আবারও লিপ্ত হয়ে যায়। এবং এইদিকে কিন্তু sofik সেই কাজে থেকে যখন বাড়ি আসে এবং আসার পর সে কিন্তু দেখতে পায় যে আবারও সে নাচ গান করছে। তারপরে তাকে কিন্তু বিভিন্ন ধরনের অপমান করে এবং তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয় এবং তাকে কিন্তু অনেকটা ঝামেলা হয়। তারপরে কিন্তু এদিকে কিন্তু tuhina সে কিন্তু চলে যায় এবং হঠাৎ সে কিন্তু একদিন মৃত্যুবরণ করে। আর এদিকে কিন্তু তার বান্ধবী সবাইকারা কিন্তু তার Sofik-কে কিন্তু বোঝাচ্ছিল এবং বলেছেন সে কিন্তু একজন ভালো মেয়ে ছিল এবং তাকে কিন্তু নষ্ট করেছে তোমরা, এরকম বলতে থাকে। এবং সে কিন্তু অবশেষে যায় এবং যাওয়ার পর দেখতে পায় যে সে কিন্তু মারা গেছে tuhina, এটা দেখার পর সে কিন্তু অনেকটা কষ্ট পায়। তো বন্ধুরা, এই যে নাটকটি দেখলেন, তো এই নাটকটা ছিল ভাঙ্গা হৃদয়। আর ভাঙা হৃদয়ের এই নাটকটা এই পর্যন্তই শেষ, এটার পার্ট টু আসবে না। আর Sofik-এর যেহেতু নাটক তো অনেকটাই ভালো হয়েছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটি আপনারা যদি সম্পূর্ণ যদি দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই Palli gram টিভি অফিস Palli gram টিভিতে আপনারা দেখতে পারবেন ফুল এপিসোডটি, আপনারা ওখানটি থেকে দেখে আসতে পারবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা Sofik-এর নাটক, Sofik-এর এটা দ্বিতীয় নম্বর ভিডিও, তো দ্বিতীয় নম্বর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। প্রথম তো আপনারা দেখেছেন, প্রথম ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লেগেছে জামাইয়ের চালাকি। তারপরে চলে এসেছে এখানটি ভাঙা হৃদয়। তো ভাঙা হৃদয় আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর জামাইয়ের চালাকি সেটিও আপনাদের প্রথম ভিডিওটি, সেই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে Sofik-এর, সেটিও আপনারা এখানটি কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদের ভালোই লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি কল করে দেবেন। তারপর নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা, আরেকটি নাটক চলে এসেছে Palli gram টিভিতে, যে নাটকটির নাম হচ্ছে ভাঙ্গা হৃদয়। আর এই ভাঙ্গা হৃদয় পার্ট টু আসবে কিনা সেটি আমি আপনাদেরকে জানাবো। আর এখানটি কথা হচ্ছে ভাঙা হৃদয়ে আপনারা প্রথমের দিকে যে দৃশ্যটি দেখবেন, এই নাটকে কে কে রয়েছে, কি পার্ট রয়েছে সেটি আমি আপনাদেরকে বলবো। তো এখানটি মেন ক্যারেক্টার রয়েছে sofik এবং tuhina. আপনারা অনেকেই দেখেছেন, এখন কিন্তু sofik সে কিন্তু Palli gram টিভিতে কাজ করা শুরু করেছে। আর সেই Sofik-এর সঙ্গে কিন্তু এটা হলো দ্বিতীয় নম্বর ভিডিও। আর বন্ধুরা, এখানটি প্রথমের দিকে কিন্তু Sofik-এর ভাই ছিল সেই শাহিন, এবং এদিকে কিন্তু তার সঙ্গে ইয়াসিনের সঙ্গে কিন্তু Tuhina-র দেখা হয় একটি কলেজে, এবং সেই কলেজের মধ্যে সে কিন্তু তাকে কিন্তু বিরক্ত করে Tuhina-কে, এবং tuhina তাকে কিন্তু একটি থাপ্পড় মারে। এরপরে কিন্তু তুই যে ইয়াসিন ছিল সে কিন্তু বলতে থাকে যে তুই আমাকে মারলি, দাঁড়া এখনই আমার দাদাকে ডেকে নিয়ে আসছি, এরকম বলে সে কিন্তু Sofik-কে ডেকে নিয়ে যায়। এবং sofik বলে যে কী হয়েছে এরকম বলে, এবং বলে যে তুমি প্রথমের দিনকে এসে তুমি আমার ভাইয়ের গায়ে হাত তুলেছো, এরকম বলে তাকে কিন্তু মারতে যায়। এবং মারার পর মানে এখানটি সে ভালোভাবে সে কিন্তু জিজ্ঞাসা করে, এবং জিজ্ঞাসা করার পর সে কিন্তু জানতে পারে যে আসলে দশটা রয়েছে তার ভাই Sofik-এর। তো sofik সে তখন কিন্তু তার ভাইকে একটি থাপ্পড় মারে এবং তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং বলে যে এরপরে যদি তুই যদি ভুল করিস তাহলে তোকে কিন্তু এই কলেজ থেকে বের করে দেবে, এরকম বলে। এবং তার ভাই সে কিন্তু সেই Tuhina-কে সে কিন্তু অনেকটা ভালোবেসে ফেলে, এবং Tuhina-কে সে কিন্তু বলতে থাকে যে আমি তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি এবং আমি তোমার সঙ্গে সংসার করতে চাই, এরকম সে তখন বলতে থাকে। এই কথা শোনার পর tuhina বলে যে ঠিক আছে আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি, এরকম বলতে থাকে। কিন্তু হঠাৎ একদিন দেখতে পাই যে tuhina একটি বাইজির বাইজির কাজ করে এবং সে কিন্তু নাচ গান করে এবং সেখানটি কিন্তু অনেকগুলো টাকা নেয়। এটা দেখার পর sofik অনেকটা রেগে যায় এবং তাকে কিন্তু একটি থাপ্পড় মারে এবং তাকে কিন্তু বাইরে নিয়ে এসে জিজ্ঞাসা করতে থাকে তুমি এই কাজ কেন করছো, আমি তো তোমার কাছে ভালোবাসা পেতে চেয়েছিলাম, তুমি এই কাজ কেন করছো, এরকম বলতে থাকে। এরপরে কিন্তু সে কিন্তু জবাব দেয় যে আমার মা নাচ গান করে কিন্তু আমি সে অসুস্থ সেই কারণে এসেছে এরকম বলতে থাকে এবং বলে যে তুমি যদি আমাকে যদি বিয়ে করতে চাও তাহলে কিন্তু আমি এই কাজ ছেড়ে দেবো এরকম বলতে থাকে। এরপরে কিন্তু sofik সে কিন্তু তাকে কিন্তু বিয়ে করে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর সে কিন্তু তাদের সংসারটা ভালোভাবে চলছিল, কিন্তু হঠাৎ কিন্তু তার বোনই সে কিন্তু riyaj সে কিন্তু চলে আসে তাদের বাড়িতে এবং সেই সময় কিন্তু riyaj দেখেই কিন্তু ওকে চিনতে পারে, বলে যে এই তো সেই বাইজির মেয়ে এরকম বলতে থাকে এবং তার শাশুড়িকে কিন্তু বলে দেয়, riyaj এর মাকে সে কিন্তু বলে দেয় এই হলো সেই বাইজি যে নাচ গান করে এবং সে কিন্তু অনেকগুলো টাকা নেয় এরকম বলতে থাকে। এইসব বলার পর সে কিন্তু তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয় Tuhina-কে এবং Tuhina-কে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় এবং tuhina আবারও সেই কাজে লিপ্ত হয়ে যায় এবং যে কাজ সে করতো নাচ গান সেই কাজে কিন্তু সে আবারও লিপ্ত হয়ে যায়। এবং এইদিকে কিন্তু sofik সেই কাজে থেকে যখন বাড়ি আসে এবং আসার পর সে কিন্তু দেখতে পায় যে আবারও সে নাচ গান করছে। তারপরে তাকে কিন্তু বিভিন্ন ধরনের অপমান করে এবং তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয় এবং তাকে কিন্তু অনেকটা ঝামেলা হয়। তারপরে কিন্তু এদিকে কিন্তু tuhina সে কিন্তু চলে যায় এবং হঠাৎ সে কিন্তু একদিন মৃত্যুবরণ করে। আর এদিকে কিন্তু তার বান্ধবী সবাইকারা কিন্তু তার Sofik-কে কিন্তু বোঝাচ্ছিল এবং বলেছেন সে কিন্তু একজন ভালো মেয়ে ছিল এবং তাকে কিন্তু নষ্ট করেছে তোমরা এরকম বলতে থাকে এবং সে কিন্তু অবশেষে যায় এবং যাওয়ার পর দেখতে পায় যে সে কিন্তু মারা গেছে tuhina. এটা দেখার পর সে কিন্তু অনেকটা কষ্ট পায়। তো বন্ধুরা এই যে নাটকটি দেখলেন, তো এই নাটকটা ছিল ভাঙ্গা হৃদয়, আর ভাঙ্গা হৃদয়ের এই নাটকটা এই পর্যন্তই শেষ, এটার পার্ট টু আসবে না। আর Sofik-এর যেহেতু নাটক তো অনেকটাই ভালো হয়েছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটি আপনারা যদি সম্পূর্ণ যদি দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই Palli gram টিভি অফিস Palli gram টিভিতে আপনারা দেখতে পারবেন ফুল এপিসোডটি, আপনারা ওখানটি থেকে দেখে আসতে পারবেন। আর এই নাটকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা Sofik-এর নাটক, Sofik-এর এটা দ্বিতীয় নম্বর ভিডিও, তো দ্বিতীয় নম্বর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। প্রথম তো আপনারা দেখেছেন, প্রথম ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লেগেছে জামাইয়ের চালাকি। তারপরে চলে এসেছে এখানটি ভাঙা হৃদয়। তো ভাঙা হৃদয় আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর জামাইয়ের চালাকি সেটিও আপনাদের প্রথম ভিডিওটি, সেই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে Sofik-এর সেটিও আপনারা এখানটি কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদের ভালোই লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি কল করে দেবেন। তারপর নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা আরেকটি নাটক চলে এসেছে Palli gram টিভিতে, যে নাটকটির নাম হচ্ছে ভাঙা হৃদয়। আর এই ভাঙা হৃদয় পার্ট টু আসবে কিনা সেটি আমি আপনাদেরকে জানাবো। আর এখানটি কথা হচ্ছে ভাঙা হৃদয়ে আপনারা প্রথমের দিকে যে দৃশ্যটি দেখবেন এই নাটকে কে কে রয়েছে, কি পার্ট রয়েছে সেটি আমি আপনাদেরকে বলবো। তো এখানটি মেন ক্যারেক্টার রয়েছে sofik এবং tuhina. আপনারা অনেকেই দেখেছেন, এখন কিন্তু sofik সে কিন্তু Palli gram টিভিতে কাজ করা শুরু করেছে। আর সেই Sofik-এর সঙ্গে কিন্তু এটা হলো দ্বিতীয় নম্বর ভিডিও। আর বন্ধুরা এখানটি প্রথমের দিকে কিন্তু Sofik-এর ভাই ছিল সেই শাহিন, এবং এদিকে কিন্তু তার সঙ্গে ইয়াসিনের সঙ্গে কিন্তু Tuhina-র দেখা হয় একটি কলেজে, এবং সেই কলেজের মধ্যে সে কিন্তু তাকে কিন্তু বিরক্ত করে Tuhina-কে, এবং tuhina তাকে কিন্তু একটি থাপ্পড় মারে। এরপরে কিন্তু তুই যে ইয়াসিন ছিল সে কিন্তু বলতে থাকে যে তুই আমাকে মারলি, দাঁড়া এখনই আমার দাদাকে ডেকে নিয়ে আসছি এরকম বলে সে কিন্তু Sofik-কে ডেকে নিয়ে যায়। এবং sofik বলে যে কী হয়েছে এরকম বলে এবং বলে যে তুমি প্রথমের দিনকে এসে তুমি আমার ভাইয়ের গায়ে হাত তুলেছো এরকম বলে তাকে কিন্তু মারতে যায়। এবং মারার পর মানে এখানটি সে ভালোভাবে সে কিন্তু জিজ্ঞাসা করে এবং জিজ্ঞাসা করার পর সে কিন্তু জানতে পারে যে আসলে দশটা রয়েছে তার ভাই Sofik-এর। তো sofik সে তখন কিন্তু তার ভাইকে একটি থাপ্পড় মারে এবং তাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং বলে যে এরপরে যদি তুই যদি ভুল করিস তাহলে তোকে কিন্তু এই কলেজ থেকে বের করে দেবো এরকম বলে। এবং তার ভাই সে কিন্তু সেই Tuhina-কে সে কিন্তু অনেকটা ভালোবেসে ফেলে এবং Tuhina-কে সে কিন্তু বলতে থাকে যে আমি তোমাকে অনেকটা ভালোবেসে ফেলেছি এবং আমি তোমার সঙ্গে সংসার করতে চাই, এরকম সে তখন বলতে থাকে। এই কথা শোনার পর tuhina বলে যে ঠিক আছে আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি এরকম বলতে থাকে। কিন্তু হঠাৎ একদিন দেখতে পাই যে tuhina একটি বাইজির বাইজির কাজ করে এবং সে কিন্তু নাচ গান করে এবং সেখানটি কিন্তু অনেকগুলো টাকা নেয়। এটা দেখার পর sofik অনেকটা রেগে যায় এবং তাকে কিন্তু একটি থাপ্পড় মারে এবং তাকে কিন্তু বাইরে নিয়ে এসে জিজ্ঞাসা করতে থাকে তুমি এই কাজ কেন করছো, আমি তো তোমার কাছে ভালোবাসা পেতে চেয়েছিলাম, তুমি এই কাজ কেন করছো এরকম বলতে থাকে। এরপরে কিন্তু সে কিন্তু জবাব দেয় যে আমার মা নাচ গান করে কিন্তু আমি সে অসুস্থ সেই কারণে এসেছি এরকম বলতে থাকে এবং বলে যে তুমি যদি আমাকে যদি বিয়ে করতে চাও তাহলে কিন্তু আমি এই কাজ ছেড়ে দেবো এরকম বলতে থাকে। এরপরে কিন্তু sofik সে কিন্তু তাকে কিন্তু বিয়ে করে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর সে কিন্তু তাদের সংসারটা ভালোভাবে চলছিল। কিন্তু হঠাৎ কিন্তু তার বোনই সে কিন্তু riyaj সে কিন্তু চলে আসে তাদের বাড়িতে এবং সেই সময় কিন্তু riyaj দেখেই কিন্তু ওকে চিনতে পারে, বলে যে এই তো সেই বাইজির মেয়ে এরকম বলতে থাকে এবং তার শাশুড়িকে কিন্তু বলে দেয়, riyaj-এর মাকে সে কিন্তু বলে দেয় এই হলো সেই বাইজি যে নাচ গান করে এবং সে কিন্তু অনেকগুলো টাকা নেয় এরকম বলতে থাকে। এইসব বলার পর সে কিন্তু তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয় Tuhina-কে এবং Tuhina-কে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় এবং tuhina আবারও সেই কাজে লিপ্ত হয়ে যায় এবং যে কাজ সে করতো নাচ গান সেই কাজে কিন্তু সে আবারও লিপ্ত হয়ে যায়। এবং এইদিকে কিন্তু sofik সেই কাজে থেকে যখন বাড়ি আসে এবং আসার পর সে কিন্তু দেখতে পায় যে আবারও সে নাচ গান করছে। তারপরে তাকে কিন্তু বিভিন্ন ধরনের অপমান করে এবং তাকে কিন্তু বাড়ি থেকে বের করে দেয় এবং তাকে কিন্তু অনেকটা ঝামেলা হয়। তারপরে কিন্তু এইদিকে কিন্তু tuhina সে কিন্তু চলে যায় এবং হঠাৎ সে কিন্তু একদিন মৃত্যুবরণ করে। আর এদিকে কিন্তু তার বান্ধবী সবাইকারা কিন্তু তার Sofik-কে কিন্তু বোঝাচ্ছিল এবং বলেছেন সে কিন্তু একজন ভালো মেয়ে ছিল এবং তাকে কিন্তু নষ্ট করেছে তোমরা এরকম বলতে থাকে এবং সে কিন্তু অবশেষে যায় এবং যাওয়ার পর দেখতে পায় যে সে কিন্তু মারা গেছে tuhina। এটা দেখার পর সে কিন্তু অনেকটা কষ্ট পায়। তো বন্ধুরা এই যে নাটকটি দেখলেন তো এই নাটকটা ছিল ভাঙ্গা হৃদয়, আর ভাঙ্গা হৃদয়ের এই নাটকটা এই পর্যন্তই শেষ, এটার পার্ট টু আসবে না। আর Sofik-এর যেহেতু নাটক তো অনেকটাই ভালো হয়েছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই নাটকটি আপনারা যদি সম্পূর্ণ যদি দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই Palli gram টিভি অফিস Palli gram টিভিতে আপনারা দেখতে পারবেন ফুল এপিসোডটি, আপনারা ওখানটি থেকে দেখে আসতে পারবেন। আর এই নাটকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা Sofik-এর নাটক, Sofik-এর এটা দ্বিতীয় নম্বর ভিডিও, তো দ্বিতীয় নম্বর ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। প্রথম তো আপনারা দেখেছেন, প্রথম ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লেগেছে জামাইয়ের চালাকি। তারপরে চলে এসেছে এখানটি ভাঙা হৃদয়। তো ভাঙা হৃদয় আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর জামাইয়ের চালাকি সেটিও আপনাদের প্রথম ভিডিওটি, সেই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে Sofik-এর সেটিও আপনারা এখানটি কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনাদের ভালোই লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি কল করে দেবেন। তারপর নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হবে।